এটি কি জায়গার অভাব আছে যে সিপাতে ঢুকতে পারে না গাড়ি?
অনেকক্ষণ লেট করছে, সিভিল এভিয়েশন গাড়ি ঢুকতে দেয়নি।
হযরত শাহজালাল বিমানবন্দরে যে দাউ দাউ করে আগুন জ্বলছে, সেই আগুন কিন্তু এখনো নিভাতে পারেনি ফায়ার সার্ভিসের কর্মীরা। তাদের যে অবহেলা, সেই অবহেলার কথা জানান দিচ্ছে সেখানকার স্থানীয়রা।
দুই দিক দিয়ে রানওয়ে, এটি কি জায়গার অভাব আছে যে সিপাতে ঢুকতে পারে না গাড়ি, অমুক দিয়ে ঢুকতে পারে না, এটা ঢুকতে পারে না?
রানওয়ে তো বিশাল জায়গা আছে।
এটা কি অভাব আছে? জায়গার অভাব আছে নাকি? জায়গার অভাব আছে যে ইনতে গাড়ি ঢুকলে রানওয়েতে একটু একটু কুতো কুতো হাজার হাজার জায়গা, রানওয়েতে দুই দিক দিয়ে পানি ঢাললে তো 2-3 মিনিটের ভিতরে শেষ। মিরপুরের আগুন 3 দিন পর্যন্ত জ্বলে নাকি?
নেই, তারপরে রিপোর্টে কাজ করেন জয়েল বাইরে নাই।
আর এই আগুনটাকে এই ফায়ার সার্ভিসের দুইটা রানওয়েতে দুইটা রানওয়েতে দুইটা আগুন লাগে, পানি ঢালে 5 মিনিটের ভিতরে আগুন নিভে যায়।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, ভাই,
ফায়ার সার্ভিসের কোনো কাজ করে? বসে বসে খাইতেছে, ফায়ার সার্ভিসের আগুন বেরিয়েছে। এই যে এটা 7 দিন পর্যন্ত জ্বালাবে, 7 দিন পর্যন্ত জ্বালাবে।
এটা কুরিয়ার ইউনিট থেকে এখানে কেমনে আচ্ছা ভাই, এই যে আগুনটা যে লাগলো, এটা কতক্ষণে নিবানো সম্ভব বলে আপনি মনে করেন?
আরে এই আগুনটা তো মনে করেন যে দুইটা রানওয়েতে দুইটা ভিতর দিয়ে দুইটা রানওয়েতে যদি ফায়ার সার্ভিসে কাজ করে 5 মিনিটের ভিতরে আগুন নিভে যায়। এটা জ্বলতে থাকবে 10 দিন পর্যন্ত।
আচ্ছা, এতক্ষণ জ্বলার কারণটা কি আসলে? এই যে
এতে এইটা জ্বালার কারণে একটা চক্র, চক্র ছাড়া কোনো কিছু না।
ফায়ার সার্ভিস
এটা এসে সেখানে নাটক দেখাইতেছে, এই লোক ঢুকতে দেয় না, এই দেখতে দেয় না, এটা করে না, এটা করে না, নাটক।
একটু জোরে।
তখন আমরা কিন্তু ওখান থেকে দেখছি, তখন 2 ঘন্টা ফাঁকা ছিল, ওখানে লোক ঢুকতে দেয় নাই। তারপর আপনার ফায়ার সার্ভিসের কোনো ইয়া নাই, কোনো পানি নাই। এখন আগুন লাগলে বা কোনো কিছু হলে জনগণের সবার সহযোগিতা লাগে। সবাইকে যদি বলতো যেন সহযোগিতা বা ওখানে যে মালামাল আছে মালাটাও আনা যেত, কিন্তু কেউ ওইখানে কাউকে ঢুকতে দেয় নাই। আনসার আসলে, পুলিশ আসছিল, তারা 2 ঘন্টা 3 ঘন্টা পরে ফায়ার সার্ভিসের, কিন্তু এই পর্যন্ত আগুন নিভাইতে পারে। কোটি কোটি টাকার সম্পদ এখানে শেষ হয়ে গেছে।
কেন সঙ্গে গাড়ি ঢুকতে দেয় নাই? কারণ এটাও সরকারি প্রতিষ্ঠান, এটাও সরকারি আমাদের জায়গা। কেন এত এখানে দ্বিধাদ্বন্দ্ব, কেন সমস্যা? সিভিল এভিয়েশন যদি গাড়িটা ঢুকতে দিত তাহলে তো আমাদের আগুনটা আরো তাড়াতাড়ি নিবানি সম্ভব হইত। হ্যাঁ, অনেকক্ষণ লেট করছে, সিভিল এভিয়েশন গাড়ি ঢুকতে দেয়নি। আর ফায়ার সার্ভিস আসছে অনেকক্ষণ পরে, এক জায়গায় আগুনটা ছিল, পরে তো আগুনটা বিস্তার লাভ করে।
প্রথম আগুনটা কতটুকু ছিল?
কোরিয়ায় ছিল যখন অনেকক্ষণ ধোয়া, অনেকক্ষণ ধোয়া, তখন কেউ যায় নাই।
আচ্ছা, তখন কি নিভেতে আসে নাই?
এরপরও তো আপনার আগুন লাগছে, ঠিক আগুন কিন্তু লাগছে, কিন্তু এরা কইতাছে যে মেডিসিন আছে আর পানি দেওয়া যাবে না।
কে কারা বলতেছে এটা?
Fire service
Fire service. তাহলে এখানে কি ফায়ার সার্ভিসে কোনো গাফলতি দেখতে পাচ্ছেন?
অবশ্যই গালফিতি আছে।
কি মানে যদি একটু বলতেন আর কি, কি গাফলতি ফায়ার সার্ভিসে?
ফায়ার সার্ভিসের গালফিতি মানে আপনার ওই দিক থেকে তো নিবে আসে, ওইদিকে তো নিবে আসে, এদিকে আগে লাগছে, ওইদিকে তো যাই নাই।
হুম হুম।